আচ্ছা, আমাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বোঝার থাকে, আমরা কিন্তু খুব সহজেই গুগলে সার্চ করি বা আমরা গুগলে বিভিন্ন জিনিস কিন্তু সার্চ করে দেখি বা খুঁজি। তো আপনি কি জানেন যে আপনি কোন কোন জিনিসগুলো খুঁজছেন সবগুলো আপনার ফোনের ভিতরেই সেভ করা আছে? এগুলো কিন্তু খুবই খারাপ একটা জিনিস। যেমন মনে করেন আপনি অনেক সময় বিভিন্ন কিছু সার্চ করতে পারেন, এটা কেউ চাইলে কিন্তু আপনার ফোন থেকে খুব সহজেই দেখতে পারে আপনি গুগল থেকে কখন কি সার্চ করছেন। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়টাই দেখাবো যে এই গুগল থেকে সার্চ করা বিষয়গুলো আপনি কিভাবে ডিলিট দিবেন। আর আপনি যে বিষয়গুলো গুগল থেকে সার্চ করছেন এইগুলো কিন্তু আপনাদের ফোনের ভিতরে লিঙ্ক আকারে সৃষ্টি হয়, আর এই লিঙ্কগুলোতে কিন্তু আপনাদের ফোনের স্পেসও পূরণ করে। তো এটা কিভাবে আপনারা রিমুভ করে দিবেন, আপনারা কোনো কিছু সার্চ করার পরে সেই লিঙ্কটা কিভাবে আপনারা রিমুভ করে দিবেন, আজকে আমি আপনাদেরকে সেই বিষয়টাই দেখাবো। তো বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো প্রথমে আমরা কি করব, বিষয়টা দেখার জন্য বা বিষয়টা রিমুভ করার জন্য আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা সবাই ক্রোম ব্রাউজারে চলে যাব। তো যখন ক্রোম ব্রাউজারে চলে আসবেন, এরপর ক্রোম ব্রাউজারের এই যে উপরে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের ভিতরে চলে যাবেন। এখানে আসার পরে নিচে যে সেটিংস বলে অপশনটা দেখতে পাচ্ছেন, সেটিংসে যাবেন। তো সেটিংসে যখন আসবেন তখন নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে সাইট সেটিংস বলে একটা অপশন পাচ্ছেন, তো এই সাইট সেটিংসের ভিতরে চলে যাবেন। এখানে আসার পরে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখেন ডাটা স্টোরড বলে একটা অপশন, তো এই ডাটা স্টোরডে যাবেন। ডাটা স্টোরড মানে কি, যে আপনার ডাটাটা স্টোরে সেভ হয়ে আছে, অর্থাৎ আপনার ফোনের কিছু জায়গাও পূরণ করে আছে। যেমন দেখেন আমার এই যে প্রথম লিঙ্কটা, এখানে কিন্তু 2.7 MB খাইছে, অর্থাৎ এই লিঙ্কটা আমার ফোনের 2.7 MB কিন্তু পূরণ করছে। এরকম যদি আপনার অগণিত, আপনি তো প্রতিদিন কত কত কিছু গুগলে সার্চ দেন, তো এগুলো যদি সব এইভাবে আপনার ফোনের ডাটা পূরণ করে রাখে তাহলে কিন্তু অবশ্যই আপনার ফোনের একসময় স্পেসটা শেষ হয়ে যাবে। তো এটা আপনারা কিভাবে ক্লিন করবেন, এই যে দেখেন ডিলেট অল ডাটা বলে একটা অপশন পাবেন। তো এই ডিলেট অল ডাটায় যখন ক্লিক করবেন, এরপর এখান থেকে ডিলেট দিয়ে দেবেন, দেখেন সব ডাটা কিন্তু এখান থেকে চলে গেছে। তো এভাবেই আপনারা আপনাদের ফোনে যত কিছু গুগলে সার্চ দিয়েছেন, সার্চ দেওয়া ডাটাগুলো সব এখান থেকে ক্লিন করে নেবেন। এতে আপনার ফোনের স্পেসও বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার ফোনের স্পেসটাও ঠিক থাকবে, আর আপনার মনে করেন ফোনে খুব সহজে কেউ খুঁজেও পাবে না যে আপনি কখন কি সার্চ করছেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হয়েছে। আর যদি ভিডিওটা দেখে আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে সাপোর্ট দিবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।